বন্ধুরা, বর্তমান জামানায় এসেও ১৬ হাত লম্বা কবর দেখতে পেলাম কুষ্টিয়া সদর উপজেলা আলামপুর ইউনিয়নের দহকুলা গ্রামে। এখানে একটা সাইনবোর্ড আছে, কামরুল আজনবী দরবেশ কথিত হযরত মুসা আলাইহিস সালামের সময়কালে কবরটি। কিন্তু কেনই বা একটি কবর এত বড় লম্বা, শত বছর পেরিয়ে গেছে, আজও তার উত্তর মেলেনি। বিশ্বাস আর কৌতূহলে প্রতিদিন জমে ওঠে মানুষের ভিড়। দূর দূরান্ত থেকে অনেকেই কবরটিকে দেখতে আসেন। কেউ কেউ আবার মনোবাসনা পূরণ করতে মান্যত করেন। মুরগি দিয়ে, খাসি দিয়ে সিন্নি করা হয় এবং ছোট বাচ্চাদের ভাত মুখে দেওয়া হয় এখানে। এলাকাবাসীর মুখে মুখে চলে আসা গল্প বলছে, এক রাত্রে এই বাড়ির মালিকের স্বপ্নে দেখা থেকে অদ্ভুতভাবে আবিষ্কৃত হয় এই ১৬ হাত লম্বা কবর। এরপর কবরটি ইট দিয়ে পাকা করা হয়। এলাকাবাসীর দাবি, তাদের পূর্বপুরুষদের থেকে শোনা কথাই জানা গেছে এই দরবেশ নাকি হজরত মুসা আলাইসাল্লামের সময়ের। তখনকার দিনে মানুষ নাকি আজকের চেয়ে অনেক লম্বা ছিলেন, তাই হয়তো এই কবরটি এত লম্বা বলেই বিশ্বাস তাদের। আমি মনে করি কেবল লোককথার উপর নির্ভর না করে বিষয়টি নিয়ে গবেষণা করা উচিত, তাহলে হয়তো উন্মোচিত হবে এই দীর্ঘ কবরে লুকিয়ে থাকা বিস্ময়কর ইতিহাস।